এই দেখো, এগুলো বড় বড় চেন, এক একটা চেন। এই দেখো, এগুলো বড় বড় চেন। এই চেনগুলোকে কেটে সাড়ে চার ইঞ্চি করে চেন কেটেছি। এখানে যে ঘাড়ি, এটা ঘাড়ের সামনে থাকে বলে এগুলোকে ঘাড়ি বলে। সাড়ে চার ইঞ্চি করে কেটেছি চার লাইনের। এখানে দুই ইঞ্চির ছোটো চেন আছে, ছোটো দুই ইঞ্চি করে লাগে ছোটো চেন। তার সাথে মণি, এই যে তার আছে, তারে এইভাবে মণি গলিয়ে, আমি মণি গোলানো দেখিয়েছিলাম, তারে মণি গলিয়ে এরকম বড় বড় একটা পোত বানিয়ে, দেখো বড় বড় পোত। এই পোতগুলো কার কার ভালো লাগে? আমাকে তো খুব ভালো লাগে পোত। এই পোত একটা পোত একটা পোত শাড়ির সাথে পরলে আর কিছু লাগবে না। দেখো, এর সাথে এখানে পেন্ডেন্ট হয়, পেন্ডেন্ট বাটি, এখানে পেন্ডেন্ট বাটি যেটাই লাগাবে সেটাই। এগুলো শোরুমে একসাথে প্যাক হয়ে যায়, পুরো একসাথে এক একশো দেড়শো দুশো পুরো একসাথে একসাথে বেঁধে নিয়ে শোরুমকে নিয়ে যাওয়া হয়। আজকে এই পোতগুলো দিনে আজকে সারাদিনে বানানো হয়েছে। এই দেখো, এই পোত কার কার ভালো লাগে আমাকে জানাবে।